হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব চিকেন নাগেটস ফ্রোজেন পদ্ধতি সহই শেয়ার করব আজ। তো চলুন ভিডিওটি দেখে নেই। এখানে আমি একটি বড় সাইজের মুরগির বুকের অংশটা নিয়েছি। একটি মুরগির বুকের অংশ দুই পিস হয়, আমি এক পিস নিয়েছি। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতোই হবে। এখন আমি টুকরো করে কেটে নেব মাংসটা, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তার জন্য ছোট ছোট করে কেটে নেব। এখন আমি যেহেতু অনেক মোটা একটি অংশ, তাই আমি স্লাইস করে ছোট ছোট করে কেটে নেব। যারা ব্লেন্ডার না করে শুধু পিসগুলো এইভাবে টুকরো করে কেটে ব্রেড গ্রাম দিয়ে আপনারা চাইলে চিকেন নাগেটসগুলো ভেজে নিতে পারবেন। এই অংশে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে ডিমের সাথে লাগিয়ে তারপরে ব্রেড গ্রাম দিয়ে ভেজে নিলেই হবে। এই তো এখানে আমি একটি টুকরো দেখাচ্ছি এরকম, বা আপনারা এটাকে দুইটা স্লাইস করবেন তাহলেই সুন্দর হয়ে যাবে। এখন আমি সবগুলো টুকরো করে নিচ্ছি, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এই তো এখন আমি সবগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এইখানে ব্লেন্ডার জারে সবাই ফ্রেশ রুটিগুলো ব্রেড গ্রাম তৈরি করে তারপরে ইউজ করে আমি হাত দিয়ে টুকরো করেই সরাসরি ইউজ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করবেন। আমার কাছে মনে হয় এইখানে যেহেতু মুরগির বুকের মাংসগুলোই ব্লেন্ডার হয়ে যাবে, তাহলে আর ব্রেডগুলো আলাদাভাবে গুঁড়ো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি উপকরণগুলো অ্যাড করছি। এক স্পুন লবণ, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, এক স্পুন মরিচের গুঁড়া, এক টেবিল স্পুন সয়া সস, এক টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই উপকরণের মধ্যে আপনারা চাইলে মরিচের গুঁড়ার বদলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিতে পারেন। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন চিকেন নাগেটসগুলো সুন্দর সাইজ মতো তৈরি করে নেওয়ার জন্য একটি বোর্ডে তেল মাখিয়ে এবং হাতেও তেল লাগিয়ে সুন্দর করে উপর থেকে আলতো হাতে চেপে চেপে আপনি যেই সাইজ তৈরি করবেন চেপে চেপে ওই সাইজ মতো আপনার তৈরি করে নিতে হবে। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে লাগিয়ে আমি সুন্দর সাইজ করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নেওয়ার সময় অবশ্যই ছুরির গায়েও একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে কাটা হয়ে যাবে, নয়তো চিকেনগুলো ছুরির মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সাইজগুলো সুন্দর হবে না। এই তো আমি এই সাইজ করে নিয়েছি। এখন আমি একটি ডিমের মিশ্রণ তৈরি করব। এইখানে নিয়েছি একটি ডিম।
এক টেবিল স্পুন লিকুইড দুধ। আমি দুধ আগে থেকে জাল করে নিয়েছি। এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। এই পর্যায়ে আপনারা চাইলে চিমটি পরিমাণ লবণ দিয়ে মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে তৈরি করে নিতে হবে একটি চামচের সাহায্যে। এই তো আমি সুন্দরভাবে একটি চামচের সাহায্যে ভালোভাবে ডিমটি ফেটিয়ে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে আমি স্মুথভাবে এই তো চিকেন নাগেটসগুলো তৈরি করে নিয়েছি। প্রতিটা লেয়ার এইভাবে আমি করে নেব। এইখানে আমি ডিমের মধ্যে দিয়েছি, ডিম থেকে উঠিয়ে এখন আমি ব্রেড গ্রাম দিয়ে লাগিয়ে নেব। এই ব্রেড গ্রামগুলো আমার নিজের হাতেই তৈরি করা। আমার চ্যানেলে ভিডিওটি আপলোড করা আছে, সাদা এবং কালারফুল এই ব্রেড গ্রামগুলো শেয়ার করেছি আমি। এইখানে আমি প্রতিটা এইভাবে লাগিয়ে কমপ্লিট করে নেব। এটা আমরা জর্দা রং বলি, সেই জর্দা রংটা আমি ইউজ করেছিলাম, অরেঞ্জ কালারটা। আপনারা চাইলে ইয়েলো কালার বা যেটা হলুদ কালার। এই তো এখানে যে ডিমটা ফেটিয়ে নিয়েছি আমি, এই হলুদ কালারটি যদি ব্যবহার করেন তাও খুবই সুন্দর একটি কালার আসবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন ইয়েলো বা অরেঞ্জ কালার। আমি অরেঞ্জ কালারটা দিয়ে করাতে একটু রেড কালার মনে হচ্ছে। তো এখানে এই তো আমি দুইটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখন আমি কমপ্লিট করে নেব বাকিগুলো। কমপ্লিট করে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এইখানে আমি কিছুটা সাদা করেছি, যে আপনারা চাইলে সাদা ব্রেড গ্রাম দিয়েও করতে পারবেন। আমার কাছে মনে হয় বাচ্চারা বা বড়রা সবাই কালারফুলটাই খেতে বেশি পছন্দ করে চিকেন নাগেটসগুলো। এখন আমি আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতিটাও দেখাচ্ছি। আমি এইখানে নিয়েছি একটি ওয়ান টাইম বক্স। এই ওয়ান টাইম বক্স আপনারা যখন সাথে সাথেই তৈরি করবেন, সাথে সাথেই যখন ফ্রোজেন করবেন, ফ্রোজেন হয়ে গেলেই কমপক্ষে আপনারা দুই থেকে তিন মাস নর্মালি খেতে পারবেন রেখে ডিপ ফ্রিজে। এখন আমি যে বাকি অংশটা রেখেছি সেই বাকি অংশটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি মাছে গরম করে নিয়ে আমি একে একে চিকেন নাগেটসগুলো দিয়েছি। পর্যায়ে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম বা মিডিয়ামের চেয়েও একটু কম থাকে। চিকেন নাগেটসগুলো কখনোই চুলার জালটা হাই আঁচে রেখে ভাজতে যাবেন না, তাহলে উপরের এই সুন্দর একটি কালার নষ্ট হয়ে যাবে। মিডিয়াম আঁচে ভেজে নিলে কালারটা উপরে অনেক সুন্দর থাকে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। উপরটা অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন আমি আরেকটি লেয়ার দিয়ে দিচ্ছি, এগুলো আমি ভেজে নেব মিডিয়াম আঁচে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। কে রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।